টিপ্পনি দেয় আর তাদেরকে বিভিন্ন শব্দে ডাকে, মোল্লা বলে ডাকে, কাঠ মোল্লা বলে, বিভিন্ন শব্দে যখন তাদেরকে জর্জরিত করে, ইগনোর করে, এহানত করে, তখন রহমানের বান্দারা তাদের সাথে বিতর্কে জড়ায় না, গালির জবাব গালি দেয় না, তাদের আঘাত করলে প্রতিঘাত করে না। তখন তারা শুধু বলে ক্বালু সালামা, শুধু শান্তি হবে আজ, তোমাদের সাথে বিতর্কে জড়াতে চাই না। কাঠমোল্লা বলছে ঠিক আছে, একটা হাসি দেয়, এই হাসিটাই হলো সালামের বার্তা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি তাদেরকে ইনভাইট করে বসে কথা বলি, বিতর্ক করি, তখন তারা সেই বিতর্কে মূর্খদের সাথে বসে না, বলে কাজ আছে, হাঁটতে বের হব, অমুক কাজে বের হয়েছি, এখন কথা বলবো না। এইভাবে তাদের থেকে তারা সরে পড়ে, শান্তির বার্তা দেয়। কাজেই হাজিরিন, রহমানের বান্দারা এই পৃথিবীর বুকে টিকা টিপ্পনি তো দিবেই, কারণ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু তারা ছাড়ে নাই। আল্লাহ রসুলকে তারা কবি বলেছেন, গণক বলেছেন, জাদুকর বলেছেন, কিন্তু আল্লাহ রসুল তাদের এই কথাগুলোর কোনো উত্তর দেননি। রাসূলুল্লাহ হাসি দিয়েছে আর তাদের সাথে নম্র আচরণ করেছে।
সুবহানাল্লাহ।
কাজে হাজিরি, এটা হলো রহমানের বান্দাদের একটা চরিত্র। কোরআন কারীমে আল্লাহ পাক বলেন, ওয়াইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন।
আল্লাহু আকবার।
যখন আল্লাহর বান্দাদের কানে ফাহেশা কথা আসে, অর্থাৎ তাদের টিকা টিপ্পনি দেয়, তখন তারা সেই কথা কানে নেয় না, বিমুখ হয়ে যায়। আর তাদেরকে বলে তোমাদের আমল তোমাদের, আর আমার আমল আমার, আমাদের আমল আমাদের, আর শুধু তোমাদের সাথে শান্তির বার্তা দিলাম, আর আমরা মূর্খদের সাথে বসি না, আমরা মূর্খদেরকে এড়িয়ে চলি। কাজে আপনার সাথে যদি কেউ লাগতে চায়, আপনি তাদের থেকে মুখ ঘুরাই দিবেন। এটাই হলো শান্তির বার্তা, আর এটাই হলো রহমানের বান্দার চরিত্র। সুবহানাল্লাহ।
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 এরপর আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ পাক বলেন, আর যখন রাত এসে যায়, রাত নেমে যায়, তখন রহমানের বান্দার তৃতীয় বৈশিষ্ট্য ফুটে ওঠে, তারা তাদের রবের সামনে সেজদায় আর রবের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করে।
সুবহানাল্লাহ।
দিনের চরিত্র ছিল নম্র ভদ্র, আর যখন রাত নেমে যায় তখন তারা আমার আল্লাহর হুজুরিতে নামাজের মাধ্যমে দাঁড়িয়ে থাকে, কিয়াম করে। আবার তারা নামাজে আমার আল্লাহর হুজুরিতে সেজদায় থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা রহমানের বান্দার চরিত্র। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা তবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে আমার আল্লাহ হুজুরিতে তারা সেজদারত অবস্থায় থাকে, নামাজে থাকে। পেয়ার হাজিরিন, একটু চিন্তা করে দেখেন কতদিন কত রাত আপনি পেলেন, আল্লাহ কতগুলো বসন্ত আপনাকে দান করলো। একবার চিন্তা করে দেখেন কয়টা রাত্র আপনি আল্লাহর জন্য কাটিয়েছেন, একটু চিন্তা করেন তো। পেয়ার হাজিরিন, অথচ রহমাতুল্লিল আলামিন রাতের পর রাত আল্লাহর হুজুরিতে সময় কাটাতেন। হাদিসের কিতাব সাক্ষী আল্লাহর হাবিব যেই খাটের উপর ঘুমাসতেন, যেই জাজিমের উপর রাসূলুল্লাহ ঘুমাসতেন, দুইজনের বেশি ওই খাটের ভিতর শোয়া যেত না। মা আয়েশা এবং রাসূলুল্লাহ যেখানে ঘুমাসতেন একটা বালিশ, আল্লাহর হাবিব যখন রাতের শেষ অংশ হয়ে যেত তখন মা আয়েশাকে ঘুমে রেখে রাসূলুল্লাহ উঠে পড়তেন, ওযু করতেন, তারপরে ওই জায়গার ভিতরেই নামাজে দাঁড়িয়ে যেতেন। এত বেশি তিনি নামাজে দাঁড়িয়ে থাকতেন, কিয়াম করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাহমাতুল লিল আলামিনের পায়ের দিকে নজর করতাম, দেখতাম রহমতের নবীর পা গুলো ফুলে গেছে।
কতক্ষণ দাঁড়িয়ে থাকলে পা ফুলে? ওই ঢাকা থেকে আসেন, বাসে কোনো সিট নাই, আসতে হবে, দাঁড়ায় থাকেন কিনা? তিরিশ মিনিট দাঁড়ায় থাকলেই আপনি হয়রান হয়ে যান, পাগুলো ফুলে যায়। আর রহমাতুল্লিল আলামিন ঘন্টার পর ঘন্টা তিনি নামাজে সেজদায়, আল্লাহ রাসূল এভাবে সেজদায় ঘন্টার পর ঘন্টা থাকতেন, আর নামাজে তিনি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতেন। হযরতে মা আয়েশা দেখতেন আল্লাহ রাসূলের পা ফুলে গেছে। আবার রাসূলুল্লাহ যখন সেজদায় যেতেন, মা আয়েশার ছোট্ট বিছানার ভিতরে সেজদা দিবে, কিন্তু ঘুমের ঘরে মা আয়েশার পাটা সেজদার জায়গায় পড়ে আছে। তখন রাসূলুল্লাহ চিমটি দিতেন, মা আয়েশা পা সরাই ফেলতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এমন সেজদা দিতেন ঘন্টার পর ঘন্টা, মনে হতো যেন চেহারা চেহারাটা রাসূলুল্লাহ রক্তিম বর্ণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর আমরা কি নামাজ যে পড়ি, আর তাহাজ্জুদ তো দূরের কথা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমাদের উচিত হলো রাতে কিয়ামুল লাইল করা, রাতে তাহাজ্জুদের নামাজ পড়া। ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম, এটা তোমাদের পূর্ববর্তীদের একটা চরিত্র। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজী হাজিরিন, রহমতের নবী যদি রাতের পর রাত দাঁড়িয়ে আর সেজদা যদি তিনি রাত অতিবাহিত করতে পারেন, তাহলে রহমানের বান্দারাও পারবে। সামনে রমাজান আসছে, একটি রাত কেউ আপনি হেলায় হেলায় ছেড়ে দিয়েন না। আপনি রাতগুলো কাজে লাগা, সেহরির কিছুক্ষণ আগ দিয়ে উঠে ওযু করে এরপরে যায় নামাজে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর হুজুরিতে তাহাজ্জুদের নামাজ পড়ে। কি বলেন, পড়া যাবে?
যাবে।
এই চরিত্রটা হাসিল করে, কারণ রাতের বেলা ইবাদতে কোনো লৌকিকতা থাকে না, রিয়া থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজে রিয়া লৌকিকতা আছে। আপনি মসজিদে ঢুকছেন, আপনার মনে এটা হইতে পারে যে সবাই তো দেখলো আমি মসজিদে ঢুকছি, এটাই এক ধরনের রিয়া, লৌকিকতা, আপনার ইবাদত ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু রাতের আধারে গোটা পৃথিবী যখন ঘুমন্ত, আপনি উঠে গেছেন, লৌকিকতা আছে নাই? তখন মন, মস্তিষ্ক, মগজ সব ঠান্ডা থাকে। আল্লাহ কুদরতের পায়ে সেজদা দিতে কি যে মজা লাগে, একটু দিয়ে।